হ্যালো বন্ধুরা, এটা মাধ্যমিক পরীক্ষা 2025-এর অঙ্ক প্রশ্ন। এখানে দেখো, এখানে একের একে যে প্রশ্ন এবং একের দুইয়ে যে প্রশ্ন, এখানে দেখো এই প্রশ্নপত্রে একের এক দাগে অন্য প্রশ্ন এবং দুই দাগে অন্য প্রশ্ন। একের এক দাগে এখানে যে প্রশ্নটা দেখছো, এই প্রশ্নপত্রে আছে একের এই 6 নাম্বার দাগে, এবং যে 2 নম্বর প্রশ্ন এখানে ছিল, এই প্রশ্নটা দেখো একের 5 নাম্বার দাগে। এইভাবে কিন্তু প্রশ্নগুলো একই আছে, কিন্তু প্রশ্নের যে দাগ নম্বর সেটা চেঞ্জ হয়েছে। এটা কিভাবে চেঞ্জ আছে দেখো, এখানে যে কোশ্চেন পেপার নাম্বার যে আছে, কোশ্চেন পেপার নাম্বার পি দিয়ে শুরু হয়েছে, P5, ঠিক আছে। তো এইরকমই এই প্রশ্নপত্রটা শুরু হয়েছে এস দিয়ে, হ্যাঁ। তো এই যে কোশ্চেন পেপার নম্বর চেঞ্জ হয়েছে এবং তার সাথে সাথে কোশ্চেনের যে দাগ নম্বরগুলো শুধুমাত্র চেঞ্জ হয়েছে, কোশ্চেনগুলো একই আছে কিন্তু দাগ নম্বরগুলো চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এই নিয়ে অযথা দুশ্চিন্তার কোনো কারণ নেই।